আছি এখন বাইপাস কবি সুকান্ত মেট্রো, ভৌমিক মার্বেল। মার্বেল থেকে এই ঢুকছি, এই রাস্তাতে আমরা ফ্ল্যাট দেখাবো। নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি। আজ একটা সুন্দর ফ্ল্যাটের অফার নিয়ে এসেছি। এই ভিডিওটা সম্পূর্ণ ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন এবং আগে আসার ভিত্তিতে আপনারা পাবেন। এরকম আমাদের সুবর্ণ সুযোগ অনেকবার এসছে। অ্যাড দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ফ্ল্যাট হয়ে গেছে কম দামে এবং সস্তায়। এই ফ্ল্যাটটি কালিকাপুর বাইপাস যমুনানগর বাজারের গায়ে ফ্ল্যাটটি আছে। G plus three building, lift আছে। এই ফ্ল্যাটটি আছে টপ ফ্লোরে, জি প্লাস থ্রি টপ ফ্লোরে লিফট আছে। Two B H K flat, two room dining, kitchen, bathroom, আঠেরো লাখে পেয়ে যাচ্ছেন, ব্যাংক লোন হবে। খুব সুন্দর ফ্ল্যাট, ফুল মার্বেল ফিনিশ এবং কুড়ি ফুট পঁচিশ ফুট রাস্তার উপর এই বিল্ডিংটি আছে এবং কাছাকাছি বাজার, ব্যাংক সমস্ত কিছু পাবেন। পাশেই কলকাতা পাবলিক স্কুল এবং দারুণ ফেসিলিটি। বাইপাস থেকে, বাইপাসের কাছে ফ্ল্যাটটি আছে, আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে যমুনানগর, যমুনানগর মোড়। এটা ভৌমিক মার্বেল বাইপাস থেকে এসে পাঁচ মিনিট এসে যমুনানগর মোড়। তো এই মোড়ের এখানে পরিবেশটা দেখছেন, রাস্তা কুড়ি ফুট, এই রাস্তা কুড়ি ফুট। আমাদের এই বিল্ডিংটা কমপ্লিটের পথে, মানে আর এক থেকে দেড় মাস লাগবে, হ্যান্ড ওভার হয়ে যাবে। এই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোর আর টপ ফ্লোরে দুটো ফ্ল্যাট আছে বিক্রি, আপনারা দেখুন। এটা কুড়ি থেকে বাইশ ফিট রোড, এই রোডের উপরে লিফট আছে। আর গাড়ি এই রোডের উপরে রাখতে হবে। লোন হবে, লোনের ফ্ল্যাট টু বিএইচকে আমরা কুড়ি লাখে দিয়ে দেবো, two room dining kitchen bathroom. তো আপনারা ফ্ল্যাটটি দেখাচ্ছি, দেখুন। লিফট আছে, এটা লিফট, এই যে সিঁড়ি, লিফট আছে, এন্ট্রি, এই যে সিঁড়ি চওড়া। আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, পুরোটা নর্থ ফেসিং, এটা পুরোটা ডাইনিং। আর এটা হচ্ছে কমন বাথরুম। আর এদিকে লেফটে পূর্ব দিকে, এটা ইস্টে, এটা রান্নাঘর, স্ট্যান্ডার্ড সাইজ রান্নাঘর প্রায় পাচ্ছেন পাঁচ বাই আট।
এটা তুলো না, এটা তুলো না, এটা বেকার।
এই রুমের সাইজ হচ্ছে সাড়ে দশ বাই এগারো। খোলামেলা একদম, জানালাগুলো বড় বড় দেখছেন। এসে এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি পুরো দক্ষিণ দিক ফেসিং। হচ্ছে ব্যালকনি, চার বাই এগারো ব্যালকনি, পুরো সাউথ ফেসিং। আর আরেকটা দেখাবো, এটা কমন বাথরুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে সাড়ে দশ বাই এগারো, সাউথ ইস্ট ফেসিং। পরিবেশটা দেখছেন। আর এটা সাউথ, সব দিকে রোড। তো এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। মোর অরলেস সাতশো সাতশো স্কোয়ার ফিট, সাতশো থেকে সাড়ে সাতশো। এরকম প্রচুর প্রপার্টির ভিডিও আমাদের এই বিনায়ক ডেভেলপার চ্যানেলে আমরা দিয়ে থাকি। সস্তায় ফ্ল্যাট, কম দামে জমি, কম দামে বাড়ি। আপনাদের প্রয়োজন হলে এই চ্যানেলটিকে চ্যানেলটি যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। এবং আমাদের এক লক্ষ দু লক্ষ টাকায় জমিও পাওয়া যাচ্ছে। আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।